Morning D X N, good morning D X N. আমি গত দেড় বছর ধরে আসছি।
Good morning D X N, আমি শাহজালাল Lebanon থেকে DXN বিজনেস করতেছি এবং
লিডাররা আছে এখানে সবাই। হুম হুম।
ব্ল্যাক কফি খাই, এক্সপ্রেস খাই। আমাদের DXN একটা এক্সপ্রেসের মতো একটা কফি আছে যে
হাই ভিউয়ার্স, আপনারা যারা DXN এর সাথে যুক্ত হতে চান ভাইদের সাথে যোগাযোগ করবেন। এখানে লিডার আছেন, আর অসংখ্য লিডাররা আছেন, আপনারা তাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের Lebanon অনেক প্রবাসীরাই আছেন যে DXN বিজনেস আছেন, তো জানার চেষ্টা করব এই DXN এর বিজনেসের সাথে যারা যারা জড়িত আছেন এখানে কি কি প্রোডাক্টস পাওয়া যায়, আসলে এই বিষয়টা তাদের কাছ থেকে একটু জানার চেষ্টা করবো। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। গুড মর্নিং DXN, আমি শাহজালাল Lebanon থেকে DXN বিজনেস করতেছি এবং এখানে আমাদের বিজ্ঞ লিডাররাও আছে।
লিডাররা আছে এখানে সবাই, তো আসলে সবার কাছে জানার চেষ্টা করবো আজকে কি কি প্রোডাক্টস।
DXN এ আপনি নিত্য প্রয়োজনীয় প্রোডাক্ট, নিত্য প্রয়োজনীয় প্রোডাক্ট বলতে আমরা সাবান, শ্যাম্পু, টুথপেস্ট, এই তিনটা প্রোডাক্ট কিন্তু আমরা সব সময় ব্যবহার করি, প্রতিদিন ব্যবহার করি।
হুম।
এই তিনটা প্রোডাক্টের মাধ্যমে আপনি চাইলে DXN বিজনেসটা শুরু করতে পারেন। পৃথিবীর যে কোনো জায়গা থেকে, যে কোনো দেশ থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আর আপনাদের সাথে যদি যোগাযোগ করতে হয়, যদি নাম্বারটা বলতেন আপনাদের।
জি জি অবশ্যই, nine six one seven six zero one double eight five nine.
অবশ্যই বলেন। Five nine. Okay. এক্সেলে আসলে কি কি প্রোডাক্টস পাওয়া যায়, এখানকার সুযোগ সুবিধা কি, বা একটু যদি একটু দেখাতেন। আসলে পুরো ব্যাগ ভর্তি সামান আছে তাদের, DXN এর সব কিছু আছে। এগুলো হচ্ছে কি ভাই?
আমি
এগুলো কি? এগুলো কি?
আমাদের এটা ব্ল্যাক কফি। আমরা যারাতে দাওরাতে আসে বিভিন্ন জায়গায় কফি খাই, ব্ল্যাক কফি খাই, এক্সপ্রেস খাই।
Black coffee. হুম হুম
আমাদের DXN একটা এক্সপ্রেসের মতো একটা কফি আছে যেটা ব্ল্যাক কফি মাশরুম দেওয়া।
হুম।
যারা খাবেন তাদের হার্টের জন্য, লিভারের জন্য এবং ডায়াবেটিক্সের জন্য দ্রুত গতিতে কাজ করে। তাই বিশেষ করে অবশ্যই আমাদের এই DXN এর প্রোডাক্টসটা ব্যবহার করতে পারেন নিজের সুস্থতার জন্য।
ওকে। আর কেউ যদি DXN এ যে Lebanon তো অনেক প্রবাসীরা আছেন, কেউ যদি যুক্ত হতে চায় আপনাদের সাথে যুক্ত হতে পারবে?
অবশ্যই আমার আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন, eight one nine four six three two nine.
যদি আপনার নাম্বারটা একটু বলতেন। হুম Three two nine. এই যারা যারা করতে চান DXN এর বিজনেস বা এই ভাইদের সাথে যোগাযোগ করবেন। এখানে আপনারা আসলে অনেক প্রবাসীরা আছেন, বিভিন্ন প্রোডাক্টস কিনেন। এটা হচ্ছে কি ভাই?
এটা হচ্ছে আমরা যে ট্যাং, রমজান মাসে যে ট্যাং শরবত খাই সেটা আমাদের DXN এর।
হুম হুম।
এটা যদি আপনি খান শরীরটা অনেকটা ক্লান্ত আসবে, আপনার সারাদিনের ক্লান্তটা অনেকটা আরাম পাবেন যদি এটা আপনারা ইউজ করেন। এখানে বিশটা জুরুপ আছে, পনেরো ডলার।
ওকে ওকে। যারা যারা কিনতে চান ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে কিন্তু আমাদের এক আপুও আছেন, বিশেষ করে আপুও কিন্তু আসলে DXN এর সাথে কত কতদিন যাবত ধরে আপনি আছেন এই DXN এর সাথে?
আসসালামু আলাইকুম, good morning D X N, good morning D X N. আমি গত দেড় বছর ধরে আসছি, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আশীর্বাদে মোটামুটি ভালোই এগিয়ে গেছি। আমার হাতে দুটো প্রোডাক্ট আছে, একটা আছে ম্যাসেজ অয়েল, এটা অনেক ভালো, শরীরের ব্যথা, কোথাও যদি ব্যথা করে এটা লাগিয়ে দিলে দ্রুত কাজ করে। আরেকটা আছে আমার কাছে ফেস ওয়াশ পাপায়ে, এটা খুব ভালো স্কিনের জন্য, আপনারা ইচ্ছা করলে এটা ইউজ করে দেখতে পারেন।
দেখেন একটু। হুম। ওকে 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 আপু ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
DXN এর
এটা হচ্ছে আমাদের DXN এর টুথপেস্ট।
টুথপেস্ট। ওকে, যদি আপনি কতদিন ধরে যুক্ত আছেন DXN এর সাথে?
Good morning D X N. আমি যুক্ত আছি আজকে তিন মাস যাবত।
তিন মাস যাবত। হ্যাঁ,
আমাদের DXN যে আমার হাতে যে প্রোডাক্টটা দেখছেন টুথপেস্ট, এটা থেকে আমাদের বিশটা রোগের উপকার আসে। যেমন কারো হয়তো দাঁত ব্রাশ করলে মুখ থেকে রক্ত আসে, এবং কারো মুখে দাঁতে পাথর হয়, কালো দাগ এবং মুখে দুর্গন্ধ, ঠিক আছে, এটা থেকে উপকার পাওয়া যাবে।
হুম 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 আচ্ছা, যাই হোক, আপনারা যারা DXN এর সাথে যুক্ত হতে চান, এখানে আসলে অনেক লিডাররাই আছেন, তাদের সাথে যোগাযোগ করবেন। আমি দুজনের নাম্বার অবশ্যই স্ক্রিনে দিয়ে দিয়ে বলে দিয়েছি। আপনারা যারা যারা কিনতে চান বা তাদের এই বিজনেসের সাথে যুক্ত হতে চান, তারা অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ এর সাথে যুক্ত হতে চান, ভাইদের সাথে যোগাযোগ করবেন। এখানে লিডার আছেন, আর অসংখ্য লিডাররা আছেন, আপনারা তাদের সাথে যোগাযোগ করবেন। আর অবশ্যই আমাদের যে সকল প্রবাসীরা আছেন, বেকার ঘুরতেছেন, আমি মনে করি আপনারা এই কাজের সাথে যুক্ত হতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।